হ্যালো বন্ধুরা, আজ রাতে আমাদের বাড়িতে রান্না হচ্ছে ডালিয়া। ডালিয়াতে কি কি দেবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, মুসুরির ডাল, ডালিয়া, মুগ ডাল আর সবজির মধ্যে আছে পটল, কুমড়ো, আলু, টমেটো, কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে যাবে আদা, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা। আমাদের বাড়িতে আজ ডালিয়া রান্না হবে রাতে, তাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। তারপরে আবার আসছি রান্না করার পরে কীরকম হবে। আমাদের তো ধরো লাইটটা ভালো নেই, তাই রান্নাটা দেখাতে পারছি না। রান্নাটা করে এনে তোমাদের সাথে যখন রান্না হয়ে যাবে তখন তোমাদের সাথে ডালিয়া রান্নাটা দেখাবো। আর ডালিয়ার সাথে কি খাওয়া হবে রাতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রাখলাম, অপেক্ষা করো, রান্নাটা করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।